আবারও বারুইপুরে এক যুবকের খুনের অভিযোগ। গতকাল এক যুবকের দেহ উদ্ধার হয়েছিল, তার তদন্তে রয়েছে পুলিশ। আবারও দুদিন নিখোঁজ থাকার পর খাল থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির দেহ। মৃতের নাম ফিরোজ লস্কর। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারুইপুরে। রবিবার বিকেল থেকে নিখোঁজ ছিল বারুইপুর থানার মল্লিকপুর ফরিদপুর লস্কর পাড়ার বছর উনত্রিশের ফিরোজ লস্কর। সোমবার রাতে বারুইপুর থানায় পরিবারের লোকজন নিখোঁজ ডায়েরি করে। মঙ্গলবার সকালেই বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর আকনা কাটাখালে এক ব্যক্তির দেহ ভাসতে দেখে পথ চলতি মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বারুইপুর থানার পুলিশ। ফিরোজের পরিবারের লোককেও খবর দিলে সেখানে গিয়ে তারা দেহ শনাক্ত করে। সূত্রের খবর, ফিরোজ সোনারপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে হকারি করত। ময়নাতদন্তের জন্য দেহটি নিয়ে যায় বারুইপুর থানার পুলিশ। খুন না দুর্ঘটনা, তার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পরিবারের অভিযোগ, রবিবার সকালে কাজে বেরিয়েছিল ফিরোজ। তারপর দুপুরে ফোন করে জানায় দেরিতে ফিরবে। আফতাব বলে এক বন্ধুর সঙ্গে বাইকে বেরিয়ে গিয়েছিল। বিকালের পরে আর তার ফোনে যোগাযোগ করা যায়নি। আফতাব পরে জানিয়েছে ও ছেড়ে দিয়ে চলে এসেছে, মদ্যপানের জন্য গিয়েছিল। পরিবারের লোকজনের দাবি, খুন করা হয়েছে ফিরোজকে। আফতাবকে ধরলে সব জানা যাবে। পুলিশ এই বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখছে।
সকালে যেরকম দোকানে যায় ওরম বেরোয়, এই দোকানে গিয়েছিল রবিবার।
কবে? আচ্ছা,
দোকানে গিয়েছিল, দোকান থেকে আসার পরে ওখান থেকে চলে এসেছে দুপুরবেলা। দুপুরবেলা এসে ঘরে আসেনি, সোজা যেখানে নেশা করে ওখানে গিয়েছে।
নেশা করতো।
এবারে এবারে ওর নিয়ে গেছে একটা বন্ধু আলতাফ বলে, ও নিয়ে গেছে বাইকে করে, নিয়ে ওরাই খেয়েছে একসাথে। খাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, সেই রবিবার রবিবার দিনকে আপনার এ রাত্রিবেলা আর বাড়ি আসেনি।
না,
আর আপনারা কি থানায়
তারপর থানায় অভিযোগ করেছিলেন?
তারপর ওই থানায়, হ্যাঁ কালকেরে করেছি,
থানায় অভিযোগ করেছেন কালকে? হুম।
কবে করেছিলেন?
কালকে রাত।
কী মনে হচ্ছে আপনারা কী করে কি মেরে মেরে দিয়েছে বলে মনে হচ্ছে নাকি?
কেউ মেরে দিয়েছে নাকি?
ওরম তো লাগছে তো মার্ডারের মতন।
কে মেরেছে?
সাত শিওর না, আমরা সেটা বলতে পারছি না।
হুম।
আলতাফটা ছিল ওর সাথে, ও
থানায় অভিযোগ জানাবেন।
হ্যাঁ
আপনার স্বামীর নাম কি?
ফিরোজ
ও উনি কী করতেন?
কি কাজ করত?
জলের দোকান আছে সোনারপুরে,
কোথায়?
তিন নম্বরে।
স্টেশনে?
হ্যাঁ,
হুম।
আর আলতাফ?
আর আলতাফের একটা মাংসের দোকান আছে গণেশপুরে।
আলতাফ কি করে? কোথায়?
সে।